2025 শুরু হতে না হতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে একটি বড় আপডেট দিয়ে দিলেন রাজ্য সরকার। এবারে জানুয়ারি থেকেই বাড়তে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। একেবারে 1200 টাকা থেকে বৃদ্ধি 2000 টাকা পর্যন্ত। লক্ষ্মীর ভান্ডার রাজ্যের মহিলাদের জন্য হাত খরচের কথা চিন্তা করে নগদ টাকা দেওয়ার পরিকল্পনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার নাকি বাড়তে পারে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। রাজ্যের মহিলাদের জন্য দুর্দান্ত খবর আসতে চলেছে। তো আজকের এই ভিডিওতে আমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, 2021 সালে বিধানসভা নির্বাচনের পর অনেকগুলি জনপ্রিয় প্রকল্প উদ্ভাবন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প ছিল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। যদিও এই প্রকল্প নিয়ে বেশ বড়সড় ঘোষণা তিনি বিধানসভা ভোটের আগেই জানিয়ে দিয়েছিলেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মূলত মহিলাদের জন্য। আগে এই প্রকল্প শুরুতে মুখ্যমন্ত্রী জানান, মহিলারা 500 টাকা ও 1000 টাকা করে পাবেন। শুধুমাত্র মহিলাদের মানতে হবে কিছু শর্ত ও নিয়মাবলী, সেগুলি ঠিকঠাক থাকলেই লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যারা আবেদন করবেন তারা প্রত্যেকেই 500 টাকা ও 1000 টাকা করে পাবেন। 500 টাকা বরাদ্দ ছিল রাজ্যের সাধারণ মহিলাদের জন্য ও 1000 টাকা বরাদ্দ ছিল রাজ্যের তপশিলি ও অন্যান্য উপজাতিদের জন্য। পরে যদিও এই টাকা বাড়িয়ে 500 টাকা অর্থাৎ সাধারণ মহিলাদের জন্য 1000 টাকা করা হয়েছে ও তপশিলি উপজাতিদের জন্য 1000 টাকা বাড়িয়ে 1200 টাকা করা হয়েছে। এবারে নয়া ঘোষণা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অনুদান নাকি 1200 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হবে। এই খবরে রীতিমতো খুশি রাজ্যের অনেক মহিলারা। তাহলে কি জানুয়ারি মাস থেকেই বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ? তবে না, 2000 টাকা করে মাসে পেলে আর্থিক সমস্যার অনেকটাই সুরাহা হবে লক্ষ লক্ষ পরিবারের। তবে 2026 সালে বিধানসভা নির্বাচনের আগেই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াবে বলেই ঘোষণা করে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে জানুয়ারি মাস থেকে আপাতত নির্ধারিত টাকাই অ্যাকাউন্টে ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডার গ্রাহকদের। তবে এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে যে 2026 সালে বিধানসভা ভোটের আগে আবারও কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা তারা বাড়াতে চলেছে। কিন্তু আপাতত আগের মতোই 1000 টাকা ও 1200 টাকা করেই ঢুকবে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে।